মনে হয় সবাই আমার চেয়ে ভালো বলেছে। ভেতরে যদি পড়াশোনা থাকে, ইতিহাস ঐতিহ্য যদি জানা থাকে, তাহলে আমরা সবাই বলতে সক্ষম হব। রাজনীতি এমন একটি বিষয় যেটা প্রচুর পড়াশোনা এবং অভিজ্ঞতা ছাড়া সাফল্যে পৌঁছায় না। আপনি যদি শিক্ষকতা করতে চান তাহলে আপনাকে স্কুল, কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে উন্নত শিক্ষা নিতে হবে। এখন প্রাইমারি স্কুলে পড়ে যদি আপনি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে যান তাহলে সেখানে সম্ভব হবে না। পৃথিবীতে সবচেয়ে জটিল বিষয়টি হলো রাজনীতি। আজকে সন্ধ্যা পর্যন্ত দেশের এবং পৃথিবীর রাজনীতি আপনি যা মোকাবেলা করেছেন, আগামীকালকে তা পরিবর্তন হয়ে যাবে। আর সেই পরিবর্তিত রাজনীতিকে মোকাবেলা করতে হলে আপনাকে আপনার অতীতের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা প্রয়োগ করতে হবে। উনিশশো উনিশশো ছয় সাল থেকে আজকে পর্যন্ত একশো উনিশ বছর আমরা এই রাজনীতির অঙ্গনে থেকে রাজনৈতিক প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা অর্জন করে একটি সত্যি উপনীত হয়েছে যে রাজনীতির কোনো ভৌগোলিক সীমানা নাই, সংস্কৃতির কোনো ভৌগোলিক সীমানা নাই, ইসলাম ধর্মের কোনো ভৌগোলিক সীমানা নেই, এটা বৈশ্বিক। আমি আমার বক্তব্য শুরু করতে চাই এই বলে যে আপনারা মুসলিম লীগের ইতিহাস বলেছেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমি এটা বলতে চাই না। তবে এখানে আধিপত্যবাদের কথাটা বলেছে, এই শিক্ষা কিন্তু আজকে শুধু মুসলিম লীগ দিয়ে যায়নি। শুধু আরবে আপনার পৌত্তলিকদের আধিপত্য থেকে লড়াই করে এক আল্লাহর আধিপত্য প্রতিষ্ঠার শিক্ষা দিয়ে গেছেন জাতিসমূহের বা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরিত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সুতরাং মুসলমানরা কখনো কারোর আধিপত্য মেনে নেয় না, বিশেষ করে অমুসলমানদের। আপনারা এটা জানেন যে কৃতদাসদের জন্য জুম্মার নামাজ বাধ্যতামূলক নয়, যেহেতু সে স্বাধীন নয়। সুতরাং পরাধীন মুসলমানের জন্য যেখানে এবাদত নিষিদ্ধ করে রেখেছে, সে তো পরাধীন থাকতে পারে না। রাজনৈতিকভাবে আমরা সেটা ব্রিটিশ ভারতে প্রমাণ করেছি।
আপনারা জানেন, অনেকেই জানেন, বারোশো ছয় থেকে সতেরোশো সাতান্ন, আঠারোশো সাতান্ন পর্যন্ত ভারত শাসন করেছে মুসলমানরা, আর বারোশো তিন থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত বাংলা শাসন করেছে মুসলমানরা। পরাধীন তো ছিলাম না, পলাশী যুদ্ধে আমাদেরকে পরাধীন করে দেওয়া হয়েছে। সতেরোশো তেষট্টি সাল থেকে মুসলমানরা এককভাবে, বিচ্ছিন্নভাবে লড়াই করেছে, শহীদ হয়েছে, আলেম ওলেমারা অকাতরে প্রাণ দিয়েছে, জেল খেটেছে, ফাঁসির কাস্টে ঝুলেছে, আপোষ করেনি। এটাই হলো মুসলমান। আঠারোশো পঁচাশি সালে কংগ্রেস গঠন করলেন মুসলমানদের ঐক্যের বিরুদ্ধে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, ব্রিটিশরা করলেন। সুতরাং পঁচাশি সালের পরে সর্বপ্রথম নবাব সলিমুল্লাহ, তেত্রিশ বছর বয়স, উপলব্ধি করলেন যে বাংলা সহ ভারতের মুসলমানদেরকে ব্রিটিশদের এবং হিন্দুদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করতে হলে কংগ্রেসের মতো একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের প্রয়োজন। তিনি নিজের অর্থ ব্যয় করে ঢাকায় সম্মেলন আহ্বান করলেন। মেজবান হিসাবে তিনি তৎকালীন সময়ে পাঁচ লক্ষ টাকা ব্যয় করেছিলেন অল ইন্ডিয়া মুসলিম এডুকেশনাল কনফারেন্সকে সফল করার জন্য। যে সময়ে তিনি পাঁচ লক্ষ টাকা ব্যয় করেছেন নিজের পকেট থেকে, তখন এক ভরি স্বর্ণের দাম ছিল সাড়ে চার টাকা। হিসাব করেন, এই নবাব নিঃস্ব হয়েছে, ঋণগ্রস্ত হয়েছে। আমরা এই রকম নেতার রাজনৈতিক দলের কর্মী হয়ে যখন ক্ষমতায় ছিলাম, উনিশশো ছেচল্লিশ সালে আমরা অল ইন্ডিয়াতে ক্ষমতায় ছিলাম, পাকিস্তানের ক্ষমতায় ছিলাম। তো আমাদের নেতারা বিত্তবান থেকে বিত্তহীন হয়েছে রাজনীতি করে, আমরা ক্ষমতায় থেকে বিত্তবান থেকে বিত্তহীন হয়েছি। আল্লাহর কাছে অশেষ রহমত, মুসলিম লীগের কোনো নেতা কর্মীর বিরুদ্ধে ক্ষমতায় থাকার সময় একটি দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়নি। সুতরাং আপনারা আমাদেরকে অন্যভাবে মূল্যায়ন করবেন কিনা এদেশের মানুষ জানে না। আমরা এখন বাংলাদেশের রাজনীতি নিয়ে খুব একটা চিন্তা ভাবনা করি না। কেন করি না? আমাদের একটা মিশন ছিল, সে মিশনটা উনিশশো পঞ্চাশ সালে তদানীন্তন পূর্ব পাকিস্তান ভৌগোলিকভাবে ভারতের তিন দিক পরিবেষ্টিত।
উনিশশো সাতচল্লিশ সালের পরে ভারতের এই সাতটি রাজ্য স্বাধীনতার জন্য আন্দোলন শুরু করেছে। মুসলিম লীগ গভর্নমেন্ট কিন্তু তাদেরকে অস্ত্র এবং অর্থ দিয়ে সাহায্য করেছে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত। আমরা যে পরিকল্পনাটা নিয়েছিলাম উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত, আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা প্রমাণিত হয়েছে। এই যে সাত রাজ্যের জন্য আজকে বাংলাদেশের আধিপত্য থাবাটা ভারত বসিয়েছে। সাত রাজ্যে যাওয়ার জন্যই বাংলাদেশের বুকের উপর দিয়ে তারা করিডোর চেয়েছে, ট্রানজিট নয়। ট্রানজিটটা হলো এক রাষ্ট্রের উপর দিয়ে আরেকটি স্বাধীন রাষ্ট্রে যাওয়াটাকে ট্রানজিট বলা হয়। আমরা বাংলাদেশের উপর দিয়ে সমস্ত পৃথিবীর দেশকে আমরা ট্রানজিট দিব, কিন্তু করিডোর দেব না। করিডোর হলো এক রাজ্য থেকে অপর রাজ্যের উপর দিয়ে তার নিজের রাজ্যে যাওয়া। এই সাত রাজ্যের স্বাধীনতাকে দমন করার জন্য তারা আমাদের উপর দিয়ে করিডোর যাচ্ছে। ওনারা জিজ্ঞেস করেছিলেন যে করিডোরকে বাতিল করেছেন নাকি এই সরকার। আমার মনে হয় না করিডোর চুক্তিটা বাতিল করেছে। বাতিল করা উচিত বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। ডক্টর ইউনূস সম্পর্কে অনেক কথাবার্তা বলা হয়, উনি আমাদের দল করেননি, উনি সবসময় একজন বিশিষ্ট ব্যক্তি হিসাবে সারা পৃথিবীতে পরিচিত।
হ্যাঁ ভাই, বলেন। হ্যাঁ ভাই বলেন।
আমি ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে অনেকেই কথাবার্তা বলেন, আমার প্রফেসর সাহেব অনেক কথা ইঙ্গিতে বলে গেছেন, আমি ইঙ্গিতেও বলতে চাই না।
প্রোগ্রামে আছি, প্রোগ্রাম বলেন। আচ্ছা, আমি একটা প্রোগ্রামে আছি, প্রোগ্রামে আছি, হ্যাঁ।
আপনারা যে আন্দোলনটা আমরা দেখেছি, দেখেন গত পনেরো বছরে আমরা যারা বিরোধী দলে ছিলাম তাদের ডাকে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে জনগণ কিন্তু মাঠে আসেনি, মাঠে নামেনি। কেন নামেনি? কারণ আমরা যারা জনগণকে আহ্বান করেছি, তিপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিলাম তাদেরকে জনগণ আস্থাতে আনেনি। কিন্তু ছাত্রদের আহ্বানে বাংলাদেশের সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রাণ দিয়েছে, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আপনারা যদি মনে করে থাকেন যে এই আন্দোলন শুধু শেখ হাসিনার বিরুদ্ধে, সেটা নয়। এই দেশের তরুণ সমাজ সঠিকভাবে উপলব্ধি করেছিলেন যে ভারতের আধিপত্যকে যদি আমরা এই বছর বিতাড়িত করতে না পারি তাহলে এটা স্থায়ীভাবে বসে যাবে। সুতরাং ভারতের আধিপত্য, কর্তৃত্ব এবং শেখ হাসিনার অপশাসনের বিরুদ্ধেই জুলাইয়ের আন্দোলন হয়েছিল, যেখানে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে, জীবন দিয়েছে, আত্মত্যাগ করেছে। নির্বাচন করার জন্য সেদিন আন্দোলন হয়নি, নির্বাচনের দাবি তখন ছিল না।
ইউনূস সাহেবকে ছাত্র জনতা বসিয়েছে। এখন বলা হয় যে তিনি অনির্বাচিত, তাড়াতাড়ি নির্বাচন দেন। আমরা মুসলিম লীগের পক্ষ থেকে ইউনূস সাহেবের কাছে একটা বক্তব্য রাখতে চাই, একটা প্রাচীন দল হিসাবে যদি তিনি, হ্যাঁ তিনি শুনবেন, কারণ ওনার জন্ম চল্লিশ সালে লাহোর প্রস্তাব যখন আমরা উত্থাপন করি, সুতরাং তিনি মুসলিম লীগকে অবমূল্যায়ন করেন এটা আমি বিশ্বাস করি না, যথেষ্ট সম্মান দিয়েই তিনি দেখবেন যে কয়েকটি রাজনৈতিক দল এবং ভারতপন্থী কিছু বুদ্ধিজীবী প্রধান উপদেষ্টাকে অনির্বাচিত বলে তুচ্ছ তাচ্ছিল্য করছেন এবং নির্বাচন দেওয়ার জন্য বলছে। আমরা একটা মুসলিম লীগের তরফ থেকে একটা প্রস্তাব দিতে চাই প্রধান উপদেষ্টাকে, যে আপনারা জানেন যে আবু সাইদ মোহাম্মদ সায়েম প্রধান বিচারপতি, তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। উনিশশো সাতাত্তর সালে উনিশশো সাতাত্তর সালে মেজর জেনারেল জিয়াউর রহমান সাহেব ওনার কাছ থেকে রাষ্ট্রীয় ক্ষমতাটা নিয়ে নিলেন। উনিশশো আটাত্তর সালের তিরিশে মে তিনি গণভোট অর্থাৎ হাঁ না ভোট দিয়ে নিজেকে নির্বাচিত করে ক্ষমতাকে সুসংহত করলেন। এখন আসেন আমরা জিয়াউর রহমানকে অনুসরণ করি। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের মধ্যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি একটি গণভোট দেন, দিয়ে জনগণের রায় নিয়ে নির্বাচিত হয়ে ক্ষমতায় অধিষ্ঠিত থাকেন। আপনারা সমর্থন করেন? তা না হলে অনির্বাচিত প্রধান উপদেষ্টার অধীনে আগামীতে যে সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হয়ে সরকার গঠন করবেন তারার বৈধতা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আপনারা একটা অনির্বাচিত প্রধান প্রধান উপদেষ্টার অধীনে নির্বাচিত হয়ে এসছেন, আমরা তো মানব না। আগে ওনাকে নির্বাচিত হতে দেন, বৈধতা দেন, আপনি বৈধতা নেন জাতির বৃহত্তর স্বার্থে, তারপরে আপনি নির্বাচনের ব্যবস্থা করেন। সংবিধান সংশোধন সেটা আমরা পরে বলবো, সময়ে বলবো। আজকে তিপ্পান্ন বছরে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যে সকল দল, ব্যক্তি, দল এবং জোট ক্ষমতায় ছিল, তারা প্রত্যেকেই রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে আবর্জনা স্তূপীকৃত করে গেছে।
আমাদের চেয়ে ভালো আপনারা কেউ বুঝবেন না, যেহেতু আমাদের অতীত অভিজ্ঞতা দিয়ে বলছি। এই যে আবর্জনা স্তূপীকৃত করে গেছে, এটা জনগণ চায় যেটাকে আপনি পরিষ্কার এবং অপসারণ করুন। কয়েকটি দল চায় না। ইন্ডিয়া বলে আগে নির্বাচন তারপর সংস্কার। আমাদের দেশেরও কোনো দল একই সুরে কথা বলে। যদি আপনি সংস্কার বা ওই আবর্জনা অপসারণ না করে মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলে যারা নির্বাচিত হবেন তারা ক্ষমতা থাকার স্বার্থে এই সকল আবর্জনা কখনো পরিষ্কার করবে না, বরঞ্চ আরও আবর্জনা জমিয়ে যাবে। সুতরাং আমাদের কথাবার্তা তো আপনারা পরিষ্কার বললাম, আপনারা বলেছেন এই কথাটা। আমাদের আরেকটা কথা আপনাদেরকে বলে যায়, এই সাত রাজ্যের স্বাধীনতা আন্দোলনের পক্ষে থাকেন, সরকারকে ডাকবেন না, জনগণ পক্ষে থাকতে হবে, তা নাহলে আন্তর্জাতিকভাবে সরকারকে প্রশ্নবিদ্ধ হতে হবে। সুতরাং বাংলাদেশের জনগণ সিলেট থেকে আরম্ভ করে একেবারে চট্টগ্রাম পর্যন্ত সীমান্তবর্তী যত জনগণ আছে তাদেরকে একটু উদ্বুদ্ধ করেন যে উনিশশো একাত্তর সালে আমরা, আমাদের ভাইরা, আমাদের পূর্বপুরুষরা এই সাত রাজ্যে গিয়ে আশ্রয় নিয়েছিল, তারা আমাদেরকে আশ্রয় দিয়েছে, খাবার দিয়েছে, আমাদের কাউকে ইয়াহিয়া খানের হাতে তুলে দেয়নি। আজকে তারা স্বাধীনতা চাচ্ছে, তাদের ঋণ পরিশোধ করার সময় এসেছে, তাদেরকে সমর্থন করেন, বাংলার স্বাধীনতা নিশ্চিত থাকবে এবং এই সাত রাজ্যের স্বাধীনতাই বাংলাদেশের স্বাধীনতার একমাত্র রক্ষা কবচ। উত্তর এবং পূর্ব দিক খোলা হয়ে যাবে। মনে রাখবেন, বাংলাদেশের আশেপাশে কোনো মুসলিম রাষ্ট্র নেই। যদি সাতটি রাজ্য আলাদা হয়ে যায় তাহলে আমরা নিরাপদ হয়ে যাব। আগে নিজের ঘরটাকে নিরাপদ করেন, তারপরে ক্ষমতার চিন্তা করেন। দুই নম্বর কথা হলো, আমাদের শেষ কথা যেটা, যে দিল্লিকে সুখে রাখার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে আমার একটু অসুবিধা হয়, যেহেতু ইউনিভার্সিটিতে তিনি আমার সহপাঠী ছিলেন, শেখ মুজিবের কন্যা। শেখ মুজিবও একসময় উনিশশো ছেচল্লিশ সালে সাতচল্লিশ সালে ভারত বিভক্তির আন্দোলন করেছিলেন, তারপরে পাল্টি খেয়ে গেছেন, কিন্তু অবদানটাকে অস্বীকার করা যায় না। শেখ হাসিনা মুসলিম দেশগুলোকে বাংলাদেশ থেকে আলাদা করে দিয়েছিল।
মধ্যপ্রাচ্যের সঙ্গে বাংলাদেশের শুধুমাত্র শ্রমিক আনা নেওয়া হয়েছে, আর কোনো বন্ধুত্বপূর্ণ কোনো সম্পর্ক ছিল না। আমরা এই সরকারের কাছে বলবো যে মুসলিম দেশগুলির সঙ্গে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্কের পরেও একটা সম্পর্ক আছে, সেটা হলো ভ্রাতৃত্ববোধের সম্পর্কটাকে সুদৃঢ় করুন আমাদের স্বার্থে। মুসলিম দেশগুলির সঙ্গে যদি বাংলাদেশের জনগণের ভ্রাতৃত্বের সম্পর্কটা সুদৃঢ় করে যেতে পারেন মাননীয় প্রধান উপদেষ্টা, তাহলে বাংলাদেশের মানুষরা সাহস পাবে এবং শক্তি পাবে। সুতরাং আমরা আমাদের কথাটা এই কথাটাই বলে গেলাম। আমাদের যেমন একটা পতাকা আছে, একটা প্রতীক আছে, তেমনি আমাদের একটা সঙ্গীতও আছে। মুসলমানরা পরাজিত হয় না, পরাজয় তারা মানে না। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নায়া জামানার, ভাঙা কিল্লায় উড়ে নিশান। জাতীয় কবির এই কবিতাটাই আমাদের দলীয় সঙ্গীত। আপনারা কি মনে করেন না আমাদের চেতনা কি? উনি আমাকে আমাদেরকে বলতেছেন আল কোরআন। আল কোরআন তো মুসলমানদের জন্য আল্লাহ প্রেরণ করেননি। আল কোরআনই আল্লাহ কোরআনের পরিচয় দিয়েছেন। এই কোরআন তো বিশ্ববাসীর জন্য শুধুই উপদেশ। সুতরাং এই কোরআনকে যারা অনুসরণ করেন তারাই মুসলমান, আর যারা করেন না তারাও মুসলমান। তো সুতরাং এই কোরআনকে আমরা অনুসরণ করি বলেই আমরা মুসলমান। ইসলাম ধর্মটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। It is a settled fact. ওখানে একটি শব্দ, একটি আকীদা আপনি বর্জন করতে পারেন ব্যক্তিগত জীবনে, কিন্তু সংযুক্ত করতে পারবেন না। এটা মীমাংসিত সত্য। আল্লাহ এটাকে পূর্ণতা দিয়েছে, কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এখানে আর কিছু সংযুক্ত করা। আর ইসলাম ধর্মের একমাত্র সংবিধান হলো আল কোরআন, এটা পরিবর্তন করা যাবে না, রাজনীতি পরিবর্তন করতে পারবে। তা আমরা ইসলাম, ইসলাম একটা মানুষের, Islam is not a religion, ইসলাম কিন্তু ধর্ম নয়। মানুষের হাতে যেগুলো সৃষ্টি হয়েছে সেগুলো ধর্ম, এটা ডিভাইন, ঐশী, এটা ধর্ম নয়, এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষের কল্যাণ কর্মকাণ্ডটাকেই ইসলাম হিসেবে রব্বুল আলামিন পূর্ণতা দিয়েছেন। সুতরাং এই ব্যাপারে আমাদের কোনো দ্বিধা নাই। আমরা ওয়ার্ক করছি বিশ্ব মুসলমানের জন্য, বাংলার মুসলমান, ভারতের আজকে জানেন নির্যাতিত মুসলমান, সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে মুসলিম জাতি সত্তার চেতনায় আমরা ঐক্যবদ্ধ করতে চাচ্ছি।
ভারতীয় আধিপত্য থেকে যদি বাঁচতে চান, তাহলে বাংলাদেশের এই নব্বই শতাংশ মানুষের হৃদয়ের মধ্যে যতদিন পর্যন্ত মুসলিম জাতিসত্তার চেতনা ধারণ করে রাখবেন, একশো তিরিশ কোটি মুসলমান, হিন্দু, অমুসলিম আপনাকে পরাজিত করতে পারবে না। চেঙ্গিস খাঁ তো দুর্ধর্ষ ছিল, চার কোটি মানুষকে হত্যা করেছে, তার সামনে দাঁড়াবার মতো ক্ষমতা কারোরই ছিল না। কিন্তু একজন পঁচিশ বছরের মুসলমানের হাতে তিনি পরাজিত হয়েছে। সুতরাং আমরা পরাজিত হতে আসিনি। ভারতে আমরা বিভক্ত করব। দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতে দশটি রাজ্যে দশটি স্বাধীন পতাকা উত্তোলন করব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতিহুন কবির। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।